আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেডিকিউর মেনিকিউর একটা কম্বো সেট। মানে একটা আমরা ফেসের পাশাপাশি কিন্তু হাত পায়েরও যত্ন নিতে এখন আমরা অনেক সচেতন। সেজন্য অনেক আপুরা আমাকে ইনবক্সে নক করেছেন যে আপু আপনার পেজে যেহেতু ফেসিয়াল আইটেম বেশি, তাহলে আপনি হাত পায়ের জন্য পেডিকিউর মেনিকিউর একটা কম্বো তৈরি করতে পারেন, যেটা সবচেয়ে ভালো কাজ করে। সেজন্য আমি সব আপুদের কথা চিন্তা করে একটা বাজেট ফ্রেন্ডলি পেডিকিউর মেনিকিউর একটা কম্বো রেডি করেছি। এখানে যা যা থাকতেছে সেটা হচ্ছে টু ইন ওয়ানের দুইটা সল্ট মেডিসিন পাবেন, যেটা মানে গরম পানিতে এক বল গরম পানিতে এটা অ্যাড করে হাত এবং পাকে ডুবিয়ে রাখতে হবে বিশ মিনিট। তো আমি ক্যাপশানে লিখে দিব কোনটা কি পরিমাণ দিতে হবে আপনাদের মানে বোঝার সুবিধার্থে। আর হচ্ছে পাবেন একটা বাথ সল্ট, এটা পাঁচ মিনিট স্কার্ব করতে পারবেন তিনশো আশি এম এল এর বাথ সল্টটা রোজের এটা। তারপর আপনারা পাচ্ছেন একটা ব্রাশ, যেটা দিয়ে আপনারা যখন পাটাকে ভিজিয়ে রাখবেন বিশ মিনিট, তখন আপনারা ব্রাশটা দিয়ে একদম ভালোভাবে ডিপ ক্লিন করে ফেলতে পারবেন হাত পাকে। তারপর হচ্ছে যেটা পাবেন সেটা হচ্ছে একটা পেয়ার পলিশ সেট পাবেন। তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হবে এই পেয়ার পলিশ সেটটা। এই সেটে আপনারা ডিমের সাদা অংশ ব্যবহার করতে পারেন, আরও ভালো কাজ করবে ডিমের সাদা অংশ ব্যবহার করলে। এটা চাইলে আপনারা পেসেও অ্যাপ্লাই করতে পারবেন, পেস হাত পায়ে। আর কিন্তু অন্যগুলো কিন্তু আপনারা ভুলেও ফেসে অ্যাপ্লাই করতে পারবেন না, শুধু পেয়ার পলিশ কিটটা আপনারা ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। আরও বোঝার সুবিধার জন্য এটার একটা ভিডিও আসতেছে সামনে, আপনারা অপেক্ষায় থাকবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন।